আমরা একটা জিনিস দেখি যে ছাত্র রাজনীতির সঙ্গে যারা জড়িত হন, এক পর্যায়ে দেখা যায় যে তারা কোনো না কোনো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব বিষয়ের সঙ্গে জড়িয়ে যান। কেন তারা জড়িয়ে যান, বা কি তাদেরকে কি উপর থেকে এইগুলি বলা হয়, নাকি তারা স্বপ্রণোদিত হয়ে কাজগুলি করেন?
এগুলি উপর থেকে আশকারা দেওয়া হয়। এগুলি আমরা যখন ছোট ছিলাম আমরা অত দেখি নাই। খুব বড় জোর ক্যান্টিনে কেউ খেয়ে বাকি রেখে দিত, শোধ করতো না। অথবা ধরেন কখনো কখনো ঠিকাদাররা কাজ করতে আসলে তাদের কাছ থেকে দুই এক হাজার টাকা নিয়ে চৌকি কিনতো, কিংবা ধরেন একটা ক্যারাম বোর্ড কিনতো, এই টাইপের ছিল। খুব বড় ধরনের চাঁদাবাজি দেখিনি। তবে গণতান্ত্রিক সরকার আসার পরে নব্বই সালের পর থেকে চাঁদাবাজির পরিমাণ অনেক বেড়েছে। আমরা ভাবতাম যে স্বৈরশাসন খুব খারাপ, কিন্তু আমার একটা উপলব্ধি যে আমরা যখন নব্বইয়ের গণ অভ্যুত্থান করলাম, তারপরে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই সাল থেকে ধীরে ধীরে দেখলাম ছাত্র রাজনীতি কলুষিত হয়ে উঠতে শুরু করলো এবং এই চাঁদাবাজদের পরিমাণ প্রতিবারই বৃদ্ধি পেতে থাকলো। এবং আরেকটি বড় জিনিস যেটি হয়েছে, আগে ছাত্র রাজনীতিতে চাঁদাবাজি করা যেত না, কারণ বিশ্ববিদ্যালয়গুলিকে ঘিরে এত নির্মাণ কাজ, এত ধরনের কন্ট্রাক্টরের চল ছিল না। কিন্তু আমরা দেখলাম যে এই গত, বিশেষ করে গত ষোলো বছরে একাধিক নতুন বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছিল, প্রচুর উন্নয়ন, প্রচুর হোস্টেল, এটা সেটা নানান কিছু। কারণ আপনি নিশ্চয়ই জানেন যে যত নির্মাণ তত চুরি। তো এই যত নির্মাণ তত চুরির মধ্যে তারা নিজেরা গিয়ে ভাগ বসিয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ফোনের আলাপ আপনার নিশ্চয়ই মনে আছে, এরকম সব জায়গায় হয়েছিল।
জি,
এবং সেই যে তরিকা, সেই তরিকা এখনো বলবৎ আছে। আপনি দেখবেন যে নেতা হলেই মাইক্রোবাস কোত্থেকে যেন চলে আসে, বড় ভাইরা মাইক্রোবাস পাঠায়, প্রাডো গাড়ি পাঠায়।
এটা তো আমরা ছাত্রলীগের সময় দেখেছি, সেই জায়গাগুলি পুনরাবৃত্তি।
হ্যাঁ, তো সে সেই জায়গা কিন্তু বদল হয় নাই এবং এইটা হয়েছে। এবং এই টাকাটা নিয়ে তারা কি করে, একদিকে তারা নিজেদের ব্যক্তি স্বার্থে তো খরচ করে, আবার এই টাকাটা দিয়ে তারা সাধারণ ছাত্রছাত্রীদেরকে এক ধরনের অ্যাক্টিভিটির মধ্যে রাখে। বড় ভাইয়ের কাছে গেলেই কিছু টাকা বের করে বলে যা সিঙ্গারা আন, চা আন, সমোসা আন, অমুক জায়গায় হোটেল হোটেলে যাই, খাই দাই, এটা বানাই সেটা বানাই। এই টাকাটা তারা সেভাবে খরচ করে, কালো টাকাটা কালো পথে খরচ করেন। তো এই জিনিসগুলি ছাত্র রাজনীতিতে হয়েছে। এবং আপনি দেখেন এই জায়গা থেকে খুব একটা ছাত্র রাজনীতি সরে আসে না এখনো পর্যন্ত। এটা যদি সরিয়ে আনার জায়গা আসে, এটা খুবই ভালো হবে। ও অনেকগুলি প্রতিশ্রুতির কথা বলেছে, আমার শেষেরটা খুব ভালো লেগেছে। আমরা সবসময় দেখতাম যে আদু ভাইরা ছাত্রনেতা হতে থাকে এবং এরা ক্লাস করে না, এরা বিশ্ববিদ্যালয়ে যায়, মধুর ক্যান্টিনে বসে থাকে, টিএসসিতে ঘোরাঘুরি করে, রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে থাকে, কিংবা একটা ব্যানার বানিয়ে জুতা হাতে লোকজনকে ডাকাডাকি করে। এগুলো হচ্ছে এদের কাজ। অ্যাটেন্ডেন্স চালু হলে যদি আঙ্গুল দিয়ে ঢুকতে হয়, এরা তো অধিকাংশ লোক জীবন আর পাশ করতে পারবে না। ফলে ছাত্র নেতারা ওকে বাধা দিবে যে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স লাগানো যাবে না। কারণ এরা কি করে, প্রত্যেকবার পরীক্ষার আগে গিয়ে বলে দেশের জন্য এত কাজ করেছি, ছাত্রদের জন্য এত কাজ করেছি, আমি কেন অ্যাটেন্ডেন্স দিব, আমি অ্যাটেন্ডেন্স ছাড়াই পরীক্ষা দিব। তো এইটা যদি সে করতে পারে বন্ধ, আমি মনে করবো যে এইটা সবচেয়ে বড় একটা কাজ, যে ছাত্ররা তার আঙুলের ছাপ দিয়ে ক্লাসে ঢুকবে, কিসের অ্যাটেন্ডেন্স, কম্পিউটার হিসাব রাখবে। এইটা একটা বিরাট কাজ হবে। আরও যে কাজগুলি বলেছে তার মধ্যে একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পতিত জমি উদ্ধার করা। বিশ্ববিদ্যালয়ের পতিত জমি, আপনি বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতের মোড়টা পার হইলে ওই পাশে নীলক্ষেতের মার্কেট কার জমি?
এটা কিন্তু একটা প্রশ্ন আসলে।
জি,
এবং এই যে পলাশির মোড় থেকে শুরু করে এই যে বিরাট অংশটা ঢাকা মেডিকেল কলেজ পর্যন্ত, এখানে কোনায় কোনায় বিভিন্ন জায়গায় কিন্তু বিশ্ববিদ্যালয়ের জমি আছে। এবং বিশ্ববিদ্যালয়ের এই জমি যদি সত্যি সে উদ্ধার করতে পারে, আমি মনে করবো সে ঢাকার মেয়র হইতে পারবে, বুঝছেন তো? এইটা হচ্ছে দ্বিতীয়টা।
সেটি হয়তো সে পর্যায়ক্রমে হয়তো আমরা তাকে দেখব।
আর বাকি যেগুলো বলেছে, আমি মনে করি লাইব্রেরিটাকে খুবই ডিজিটালাইজ করা দরকার, যাতে যে কোনো সময় যে কোনো ছেলে গেলে সেখান থেকে নিজের প্রয়োজনীয় বইপত্রগুলি কপি করতে পারে।
জি
মাইক্রোভেনি মাইক্রোফিল্ম ছিল এক সময়, সেটা তো না, আমি মনে করি ডিজিটালাইজ করে যাতে সে কিন্ডল বা কিছুর মধ্যে একটা রিডারের মধ্যে, ইবুক রিডারের মধ্যে নিয়ে ফেলতে পারে তার পছন্দের বইগুলা, তাহলে অনেক দামি বই তাদেরকে কিনতে হবে না। এরকম অনেক কাজ করা আছে। টিএসসিটাকে অনেক আধুনিক করা সম্ভব, বিশ্ববিদ্যালয়ের যে খাবারের ব্যবস্থা এটাকে অনেক আধুনিক করা সম্ভব, অনেক কিছু আছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, আমি মনে করি যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি কিছু কিছু সম্পদে একেবারে পরিপূর্ণ। যেমন তাদের প্রথম যেটা আছে সেটা হচ্ছে ল্যান্ড, তাদেরকে প্রচুর জমি দিয়ে সরকার বানিয়ে বানিয়ে দেয় এটা। তারপর হচ্ছে ভিতরে একটা পরিবেশ রক্ষা করার মতো একটা সুযোগ। অধিকাংশ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেয়াল দিয়ে প্রতিরক্ষা দিতে হয়, কিন্তু এদের এত জায়গা আছে, তারা চাইলে চমৎকার একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে পারে এখানে। আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি এসি লাগিয়ে ঠান্ডা করে একটা অপ্রাকৃতিক পরিবেশ তৈরি করে ভিতরে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলি, পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু প্রাকৃতিক পরিবেশ। এইখানে ঢোকার পরে ছেলে মেয়েরা পরিবেশ দূষণ কি করে বন্ধ করতে হয়, পরিবেশ কি করে রক্ষা করতে হয়, একটা ছোট্ট জায়গাকে মশামুক্ত কিভাবে রাখতে হয়, মানে অনেক কিছু শেখার আছে তাদের। কিন্তু সেগুলো না করে তারা কি করে, তারা এখানে আয় সেখানে আয় ডাকাডাকি করে। এইখানে আয় সেখানে আয় ডাকাডাকির রাজনীতিটা বন্ধ করতে হবে। ছাত্ররা যাবে ক্লাসে, বলবে ক্লাসে আয়, ছাত্রদেরকে বলে ওইখানে আয় সেখানে আয়, গাছের তলায় মরে আয়, এইটা বন্ধ করতে হবে তাদেরকে। এই গাছের তলায় আয়, মরে আয়, রাজুতে আয়, মেট্রো রেলের নিচে আয়, সোহরাওয়ার্দীতে আয়, এই এই আয় আয়টা বন্ধ করতে হবে। আয় আয় বন্ধ করতে পারলে হায় হায়টা বন্ধ হবে।
জি, আমাকে এ পর্যায়ে একটি বিরতিতে যেতে হচ্ছে।